দফা বলে বহু সংস্কারের কথা বলছেন এখন যখন রাষ্ট্র সংস্কারের কথা হচ্ছে এখন কেন ডিসেন্ট দিচ্ছেন আমরা হুশিয়ার করতে চাই সাবধান হয়ে যান ছাত্র জনতা ঘুমায়নি জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে তার আর কাউরে ভয় পায় না রাষ্ট্র সংস্কারের পথে যারা বাধা হবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে আজকে ঐক্যমত্য কমিশনের দীর্ঘদিনের তাদের সব মিটিং শেষে আজকে ঐক্যমত্য কমিশন থেকে রাষ্ট্র সংস্কারের সুপারিশ এসেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নিজেদেরকে একটা বড় দল দাবি করে বিএনপি তারা মেজর সংস্কার গুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছে আরে ভাই রাষ্ট্র সংস্কার কে আপনারা না এতদিন একত্রিশ দফা বলা বলে বহু সংস্কারের কথা বলছেন এখন যখন রাষ্ট্র সংস্কারের কথা হচ্ছে এখন কেন ডিসেন্ট দিচ্ছেন আমরা হুশিয়ার করতে চাই সাবধান হয়ে যান ছাত্র জনতা ঘুমায়নি জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে তারা আর কাউরে ভয় পায় না সংস্কারের পথে তৈরি করেন আপনাদের প্রতিদ ফেস যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে সাবধান করে দিচ্ছে সাবধান হয়ে যান দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার যে দাবি শহীদদের যে আকাঙ্ক্ষা সে আলোকে রাষ্ট্র সংস্কারের জায়গায় সহযোগিতা করেন একই সাথে সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব আপনারা সহযোগিতা করেন নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করেন একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিগত ফেসিবাদী আমলে আমরা নামে অপসাংবাদিকতা দেখতে পেয়েছি আমরা এখন আবার দেখতে পাচ্ছি মিডিয়া হাউস গুলো বিভিন্ন রাজনৈতিক দলের কর্তারা তারা দখল করে তাদের পার্টি অফিস বানাইছে সাবধান করছে বাংলাদেশের কারণ না এখন বুঝে প্রপাগান্ডা কাকে বলে আপনারা যদি এই মিডিয়া হাউসগুলোকে প্রবাগান্ডা টুল হিসেবে বানাতে চান তাহলে আপনাদের পরিণতি খারাপ হবে আমি সবাই করণ করবো মিডিয়া হচ্ছে সমাজের দর্পণ সমাজের যে বস্তুনিষ্ঠতা সত্যকে সত্য বলবেন কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন কেউ যদি অন্যায় করে সাহস নিয়ে সেটাকে অন্যায় বলবেন কিন্তু প্রপাগান্ডা করবেন না আমরা একই সাথে বাংলাদেশের সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করব। আজকে আমাদের ঐতিহাসিক সুযোগে এসেছে আমাদের বিনির্মাণ করার রাজনৈতিক দলগুলোকে অনুরোধ এই ঐতিহাসিক সুযোগ আমরা যেন হেলায় হেলাই আমরা নষ্ট না করি আমরা যেন শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি আমি আবারও বলছি এই খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ এই সকল গণহত্যা এবং শিশু হত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে আওয়ামী লীগের যত দূষর আছে তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে তাদেরকে থানায় দিতে হবে রাষ্ট্র সংস্কারের পথে যারা বাঁধা হবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে একই সাথে একটি সুস্থ নির্বাচন করার জন্য সুস্থ নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে লেভেল ফ্লাইং ফিল্ড ইনসিওর করার জন্য অনুরোধ করছে এবং গণপ্রের মাধ্যমে আমাদের এই জুলাই সোনদের আইনি বৃত্তি দ্রুত সময়ের মধ্যে দেওয়ার আহ্বান জানিয়ে এবং খুনি হাসিনার বিচার এবং দ্রুত সময়ের মধ্যে সংস্কার বাস্তবায়ন আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আলিক রহমতুল্লাহ